Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, অনেক দূরে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে জানেন যে অনেক দূরে কোথাও চলে যাই, একদম অচেনা অজানা একটা জায়গায়, যেখানে জানার একটা কৌতূহল থাকবে, খুব সুন্দর একটা প্রাকৃতিক নিরিবিলি একটা পরিবেশ থাকবে। শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলেন তো? কক্সবাজার যাচ্ছি। হঠাৎ করেই আমার হাজব্যান্ড বলল যে চলো আমরা কয়েকদিনের জন্য ঘুরে আসি। আলভি হওয়ার পরে তো জায়গাগুলো খুব সীমিত হয়ে গেছে, অনেক দূরে কোথাও যাওয়া হয় না। আর যখনই বলল যে চলো সমুদ্র থেকে ঘুরে আসি, তখনই আর আমাকে পায় কে। সমুদ্র আমার অসম্ভব ভালো লাগে, আর আমি জানি আপনাদের সবারই খুবই ভালো লাগে। ভোর 4টার সময় আমরা রওনা দিয়েছি ঢাকা থেকে। একদম খুব ভোরে বের হয়েছি। আলভি ঘুমিয়েছিল আর খুব অন্ধকারও ছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। 4টার সময় ঘুম ঘুম চোখে আমি আলভি গাড়িতে উঠে পড়লাম রেডি হয়ে। আমি আর আলভি তো উঠেই একটা ঘুম দিলাম, আর আলভির পাপার তো এরকম কোনো সুযোগ নেই ঘুমানোর, যেহেতু সে ড্রাইভ করতেছিল তাকে তো আর ঘুমালে চলবে না। কিন্তু আমি আর আলভি একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি সকাল হয়ে গেছে। প্রথমে আমাদের যাওয়ার প্ল্যান ছিল শ্রীমঙ্গল। কিছুদিন শ্রীমঙ্গল যাব বলে ব্যাগ প্যাক করে নিলাম। তারপরে শ্রীমঙ্গল ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে তারপরে মাথায় আসলো না আমরা একটু কক্সবাজার থেকে ঘুরে আসি। আমরা যেহেতু ভোর 4টের সময় বাসা থেকে রওনা দিয়েছি, ঘুম থেকে উঠেছি ঠিক 3টায়। তারপরে একটু গোছগাছ করেই বেরিয়ে পড়লাম। আর আমাদের প্ল্যান ছিল যে ঢাকার জ্যাম শুরু হওয়ার আগেই আমাদের ঢাকা থেকে বের হতে হবে, না হলে জ্যামে পড়ে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে আমরা এই যে নাস্তা করতে আসলাম এখানে। যেহেতু খুব সকালেই আসছি সেহেতু দেখেন একেবারেই কোনো ভিড় নেই, মনে হচ্ছে আমরাই আসছি। আর তারপরে এই যে এখানে একটু ফ্রেশ হয়ে নিলাম, আলভিও ঘুম থেকে উঠে গেছে। এখানকার ওয়েদারটাও বেশ ভালোই ছিল, পরিবেশটাও বেশ সুন্দর।
তারপর আমাদের নাস্তা চলে আসলো, একদম ফ্রেশ গরম গরম নাস্তা, ডিম, পরোটা, সবজি, ডাল আর সাথে সালাদ। খুবই ফ্রেশ ছিল নাস্তাটা, খুবই ভালো লাগলো। আর আমরা নাস্তাটা করে নিলাম। নাস্তা করে নিয়ে আমরা দুজনে দুইটা কফি খেলাম। এখানকার কফিও বেশ মজার ছিল। তারপরে আবার রওনা হয়ে গেলাম। এখানকার রাস্তাগুলো একপাশে পাহাড় আর একপাশে জঙ্গল। খুবই সুন্দর একটা অনুভূতি ফিল হচ্ছিল যে পাহাড় জঙ্গল সব একসাথেই মনে হচ্ছে দেখে যাচ্ছি সমুদ্রের কাছে। মনের মধ্যে কি যে একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল যে সমুদ্রের খুব কাছে যেতে পারবো, সমুদ্রের পানি হাতে স্পর্শ করতে পারবো। খুব ভালো লাগতেছিল, খুব অদ্ভুত একটা ফিলিংস কাজ করতেছে। দুই পাশে এরকম জঙ্গল আর পাহাড় চলে গেছে। পাহাড়ের আবার খুব ছোট ছোট সিঁড়ি অনেক উপর পর্যন্ত গেছে, খুবই ভালো লাগতেছিল। আর এদিকে দেখলাম সুপারি বাগান আছে। সুপারি, পাহাড়ি সুপারি নাকি এখানকার খুবই নামকরা সুপারি, অনেক বড় বড় সাইজের সুপারি হয়। এই পাহাড়ি অঞ্চলের যে খাবারগুলো হয় সেগুলো নাকি খুবই ফ্রেশ, মানে সার মাটি ছাড়াই এই পাহাড়ের মধ্যেই বিভিন্ন ধরনের ফল হয়। আমি এখানকার পাহাড়ি কলা খেয়েছি, কলাটা খুবই স্বাদ ছিল, খুবই মজার ছিল কলাটা। তারপর আমরা অবশেষে রিসোর্টে পৌঁছালাম। The wave রিসোর্টে আমাদের আগে থেকেই বুকিং করা ছিল। রিসোর্টের পরিবেশটা বেশ সুন্দর, খুব নিরিবিলি আর এতটা প্রাকৃতিক আসলে বলে বোঝাতে পারবো না। রিসোর্টের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর সব থেকে মজার বিষয় কি জানেন, এই রিসোর্টের ঠিক অপোজিটেই সমুদ্র। সমুদ্রের খুব কাছেই এই রিসোর্টটা করা। আর আমাদের পৌঁছাতে বিকাল হয়ে গিয়েছিল, মানে সন্ধ্যার খুব কাছাকাছি টাইম। গাড়ি থেকে নেমেই আমার আর রিসোর্টের ভিতরে ঢুকতে ইচ্ছা করতেছে না। মনে হচ্ছিল যে সমুদ্রের ওখানে একটা দৌড় দেই, সমুদ্রের খুব কাছে চলে যাই আর সমুদ্রের পানিটা হাতে একটু স্পর্শ করি, একটু পা ভেজাই।
সমুদ্রের দিকে তাকাতেই মনে হচ্ছে সমুদ্র আমাকে হাতছানি দিয়ে ডাকছে। যেহেতু রিসোর্ট আগেই বুকিং দেওয়া ছিল, আমরা নেমেই ফর্মালিটিগুলো শেষ করলাম। রিসোর্টের ভিতরে রিসেপশনেই একটা খুব অদ্ভুত একটা সৌন্দর্য দেখাবো আপনাদেরকে। গাড়ি পার্কিং করে ঢুকতে ঢুকতেই একটু দেরি হয়ে গেল। ভিতর থেকেই সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছিল দেখতে। তারপরে এখানকার ফর্মালিটি শেষ করে আমরা রুমে চলে গেলাম। এইটা আমাদের রিসোর্টের রুম। রুমের পরিবেশটা বেশ সুন্দর। রুমের ভিতরে টিভি, ফ্রিজ সবই আছে। ছোট্ট একটা ফ্রিজ আছে ভিশনের। ফ্রিজটা খুবই কিউট, ছোট্ট। আর এখানে পানি গরম করা একটা কেটলি, কফি খাওয়ার জন্য সব ব্যবস্থা করাই আছে। যাদের ছোট বেবি আছে তাদেরকে নিয়ে এরকম রিসোর্টে উঠলে আশা করি কোনো প্রবলেমই হবে না। আর এখানে একটা আলমারি দেওয়া আছে। আর এইটা হচ্ছে ওয়াশরুম। হেয়ার ড্রায়ারও আছে। সব কিছু মিলিয়ে রুমের পরিবেশটা বেশ সুন্দর, কোনো কিছুরই কমতি নেই। তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করেই এখানে ডিনার করতে চলে আসলাম রিসোর্টের দোতলায়। যেহেতু রাত হয়ে গেছে, তেমন কিছু দেখা যাচ্ছে না এখান থেকে, একদম পুরো অন্ধকার লাগতেছে। আলভি নতুন একটা পরিবেশে এসে ওর মুডটা খুবই ভালো, সে খুবই এনজয় করতেছে। তারপরে আমরা কে কি খাবো সেইটা অর্ডার করলাম। অর্ডার করে একটু ওয়েট করতেছিলাম। এটা আমার রাত্রের ডিনার। আমি খাবো চিকেন গ্রিল আর পরোটা, সালাদ, আর এখানে গরম গরম লইট্টা ফ্রাই। আর আলভির পাপা এখানে সি ফুড অর্ডার করেছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর আলভিকে খাওয়ানোর একটু চেষ্টা চালানো হচ্ছে। রাতে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম আর খুব সকালেই ঘুম থেকে উঠে গেলাম। আমার কেন যেন ঘুম আসতেছিল না। সমুদ্রের এত কাছে এসে ঘুমোতে ইচ্ছে করতেছে না, ঘুম আসে না। আর আলভি আর আলভির পাপা ঘুমাচ্ছে, তাই আমি একটু ভাবলাম রিসোর্টটা একটু ঘুরে দেখি।
রিসোর্টের এই সাইডে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, আর রিসোর্টের পরিবেশটা বেশ সুন্দর। সকালের ওয়েদারটা আরও ভালো লাগতেছিল, সূর্য উঠতেছে আর গাছের পাতার মধ্যে সূর্যের প্রথম আলোটা পড়ে গাছের পাতার সৌন্দর্য মনে হচ্ছে অনেক গুণ বেড়ে গেছে। তারপরে রিসোর্টটা একটু ঘুরে ঘুরে দেখলাম, একটু হাঁটাহাঁটি করতেছিলাম। বেশ সুন্দর পরিবেশ, আর প্রত্যেকটাই আলাদা আলাদা। দেখি আলভি আর আলভির পাপাকে একটু ঘুম থেকে ওঠানো যায় কিনা। সমুদ্রের এত কাছে এসে কি আর ঘুম আসে ঘরে বসে। তারপরে আলভির পাপাকে আর আলভিকে একটু উঠিয়ে আমরা নাস্তা করে নিলাম রিসোর্টেই। নাস্তা করেই বেরিয়ে পড়লাম। আর আলভি আর আলভির পাপার কাণ্ড দেখেন, আমাকে রেখেই চলে গেছে সমুদ্রে। তারপরে আস্তে আস্তে করে আমি গেলাম, যে দেখি ওরা দুজনেই ভিজে গেছে। তবে আমার কাছে একটা জিনিস খুব বেশি ভালো লেগেছে, এই সাইডটা একেবারেই ফাঁকা, কেউ নেই, মনে হচ্ছে এটা নিজেদেরই। মানে খুবই ভালো লাগতেছিল, নিজের মতো করে ঘুরতে পারতেছিলাম, হাঁটতে পারতেছিলাম।
আলভির প্রথম সমুদ্র স্নান।
সমুদ্রের এখানে এসে দেখি এই যে আমার ছোট্ট রাজপুত্রের অবস্থা দেখেন,
দারুণ হোক
একদম ভিজে গেছে প্যান্টটা।
এই জায়গা।
আর সে বাস নিয়ে আসছে, ছোট্ট গাড়ি নিয়ে আসছে, সেইটা ওয়াশ করতেছে সমুদ্রের পানিতে। একবার বালি লাগাচ্ছে, আরেকবার ওয়াশ করতেছে। আর এই সমুদ্রের এই গর্জনটা আপনাদের জন্য রেখেছি একটু করে শোনানোর জন্য। এই সমুদ্রের গর্জনটা, মানে যখন ঢেউ আসে সেই শব্দটা শুনতে আমার যে কি ভালো লাগে।
আলভির প্রথম সমুদ্র স্নান।
আলভির অবস্থা দেখেন।
দারুণ হোক
আমাদের তিনজনের ছবি তোলার জন্য ওই লোকটাকে ঠিক করতেছিল যে সে ক্যামেরা দিয়ে কিভাবে ছবি তুলবে, সেগুলো বলে দিচ্ছিল আলভির পাপা।
এই জায়গা।
আলভির প্রথম সমুদ্রের নামার কিছু মুহূর্তগুলো আমরা একটু ক্যামেরাবন্দি করব। সমুদ্রের পানিতে সূর্যের আলো পড়ে কিরকম চিকচিক করতেছে। আচ্ছা, কার কার আমার মতো সমুদ্র ভালো লাগে? সমুদ্র ভালো লাগে নাকি পাহাড় জঙ্গল এগুলো ভালো লাগে? আমার কিন্তু সমুদ্র ভালো লাগে। কার কার আমার সাথে আপনারা একমত তারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এর আগেও আসছিলাম, সেইবার তো দুইজন ছিলাম, এইবার তিনজন আসছি।
সমুদ্রের কাছে এসে আমার যে কি ভালো লাগতেছে আমি আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আমার মন একদম ফ্রেশ হয়ে গেছে, মেমোরি ফুল হয়ে গিয়েছিল, সেই মেমোরির যত আবর্জনা আছে সব আমি সমুদ্রের পানিতে দিয়ে দিলাম। আমার যত রাগ, যত অভিমান, যত কষ্ট, যা কিছু ছিল আমি সবই দিয়ে দিছি সমুদ্রের পানিতে ভাসিয়ে। খুব অদ্ভুত একটা ফিলিংস কাজ করতেছিল, খুবই ভালো লাগতেছিল। আমি 4 বছর পরে এরকম একটা ট্যুরে বের হইছি। মানে চারটা বছর আমি চার দেয়ালের মাঝে বন্দি ছিলাম এরকম মনে হয়। মানে এত দূরের ট্যুরে আমি কখনো আসার সাহস পাইনি আলভিকে নিয়ে। আমরা মা ছেলে পানিতে একটু হাঁটতেছিলাম একসাথে, খুব ভালো লাগতেছিল। আলভি আমার পাশে হাঁটতেছে, খুব অদ্ভুত একটা ফিলিংস কাজ করতেছিল। ওই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতেছে, আবার সে গাড়ি ওয়াশ করতেছে সমুদ্রের পানিতে। আর আমি যখন ভয়েস দিচ্ছি আমার মনে হচ্ছে আমি আলভিকে নিয়ে আবার চলে যাই ওখানে। আলভির পাপাকে বললাম যে আমরা কিন্তু শেষ বয়সে সমুদ্রের পাড়ে এসে দিনগুলো কাটাবো, মানে জীবনের শেষ সময়টা কাটাবো সমুদ্রের পাড়ে বসে। তারপরে এখানে একটা গাড়ি ঠিক করতেছিল আমাদের এখানে গাড়িতে করে ঘোরার জন্য। ওই সাইডে নাকি লাল কাঁকড়া পাওয়া যায় দেখতে, মানে এরকম হেঁটে বেড়াচ্ছে। তাই বলতেছিল যে চলো আমরা একটু গাড়িতে করে একটু ঘুরে আসি ওই পাড়ের থেকে। এই তো আমাদের সমুদ্র ট্যুর চলতেছে। আর নেক্সটে আরও অনেক অনেক ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।